গেল গাছগুলো নিয়ে আনা। আজ গাছে ফুল ফুটেছে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তোমাদের কেমন লাগছে তা আমাকে সাবস্ক্রাইব করে বলবো। আমি অনেক কমেডি বানাই, আমার কমেডিগুলো পছন্দ করার জন্য আপনাকে আমার চ্যানেলে যেতে হবে, তার জন্য ক্লিক করে আমার চ্যানেল যান, কমেডিগুলো দেখুন। যদি কমেডিগুলো ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বলে যাবেন কোনখান থেকে আপনি এই ভিডিওটা দেখছেন। অবশ্যই।